Mili Tag, এটা অ্যান্ড্রয়েডের এয়ারট্যাগ বলতে পারেন। অ্যাপলের যেমন এয়ারট্যাগ রয়েছে, অ্যান্ড্রয়েডের জন্য Mili Tag. অ্যান্ড এটা কাজ করা ফাইন্ড my ডিভাইসের সাথে। যে সকল ফোনের মধ্যে গুগল সাপোর্ট রয়েছে, যত অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সবগুলোর মধ্যে এটা পারফেক্টলি কাজ করবে। এবং বাংলাদেশে যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার বেশি, তাই এইটা খুব সুন্দরভাবে কাজ করে। আপনার চাবির মধ্যে, চাবির রিংয়ে লাগিয়ে রাখতে পারেন, ব্যাগের মধ্যে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন এবং এগুলো হারিয়ে গেলে খুব সহজে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এই মিলি মি ট্যাগটা আপনারা খুঁজে পাবেন। এবং এইটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অ্যান্ড এখানে দেখেন কিছু স্পেসিফিকেশন লেখা আছে, চাবির সাথে লাগাতে পারেন, ওয়ালেট, লাগেজ অথবা ব্যাগের সাথে। এবং এইটা কিন্তু খুব চমৎকারভাবে কাজ করে ফাইন্ড my ডিভাইসের সাথে। এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং এটা গুগলের কুইক কানেক্ট সাপোর্ট করে, তাই জাস্ট এটাকে ওপেন করে বাটনে প্রেস করলে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়। অ্যান্ড্রয়েড 9-এর উপরে হতে হবে। এবং এটার মধ্যে যে ব্যাটারি আছে সেটা 6 থেকে 8 মাস পর্যন্ত চলে এবং এটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। 40 থেকে 60 টাকা নিবে একটা ব্যাটারির দাম, যেটা হচ্ছে C2032 battery, এতখানি বড় যেটা থাকে পয়সার মতো। সো সেটা ইউজ করতে পারবেন, আপনার বাইকেও ইউজ করতে পারেন, সাইকেলে ইউজ করতে পারেন, গাড়িতে ইউজ করতে পারেন। সো কোথাও ওইগুলো যদি হারিয়ে যায় খুব তাড়াতাড়ি মোবাইলের মাধ্যমে খুঁজে পেয়ে যাবেন। সো এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে কমেন্ট সেকশন চেক করুন।